সো ফাইনালি আমার হলুদের vlog পার্ট টু নিয়ে চলে আসলাম। আপনারা আমার হলুদের ভ্লগগুলো সবাই এত বেশি পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ, thank you so much. So এই ভ্লগটা অনেক বেশি এনজয় করবেন ফর শিওর। প্রথমেই বলি, আমাদের হলুদ করার কোনো কোনো প্ল্যানই ছিল না। সো আম্মুর ইনসিস্টেই বেসিক্যালি আমাদের হলুদের অ্যারেঞ্জমেন্টটা হয়। এদিক দিয়ে দুলা চলে আসার আগেই আমি স্টেজে উঠে যাই। আমার গ্রামের বাড়িতেই আমার হলুদটা হয়েছে। আর আপনারা অনেকেই হয়তোবা জানেন না, আমার এটা আক্ত হয়েছে। সো আক্টটা বেসিক্যালি পুরাটাই বিয়ের মতো হয়ে গেছে। লাইক আমার হলুদ হয়েছে, ছেলের পক্ষেরও একটা হলুদ হয়েছে, ওই ভ্লগটাও আমি দিব নেক্সট ভ্লগে।
আপনারা
শুনলে অবাক হবেন, আমার হলুদের ঠিক একদিন আগে আমি এই আউটফিটস গুলো কিনি, লাইক এই ড্রেসটা, তারপর হচ্ছে গিয়ে আদার্স অর্নামেন্টস, জুয়েলারি সবকিছু আমি জাস্ট একদিন আগেই পারচেস করেছি। কেমনে কেমনে জানি আল্লাহ সবকিছু সুন্দরভাবে ম্যাচ করে দিছে।
কেমনে
What ever, আমি আমি খুব বেশি হ্যাপি ছিলাম আমার সবকিছু নিয়ে, আলহামদুলিল্লাহ। তবে একটা সত্যি কথা বলি, আমাকে চয়েস করে দেওয়া বা এটা সাজেস্ট করে দেওয়ার মতো কোনো পার্সন ছিল না, যেহেতু আমি আমার বোনদের মধ্যে সবার ছোট, সব বোনের বিয়ে হয়ে গেছে, বাট আমি আমার সবকিছু নিজে নিজেই করছি। আমার হলুদের দিন ইচ্ছা ছিল একটা পাকিস্তানি মেকআপ লুক নেওয়ার, সো আমি ঠিক ওভাবেই গেট আপটা নিয়েছি। আর আমাকে হেল্প করেছে আমার স্টুডেন্টরা, যারা আমার কাছে পার্লারের ফুল কোর্স করছে। সো আপনারা চাইলে আমার কাছ থেকে পার্লারের এ টু জেড ফুল কোর্সটা করতে পারেন, এখন কিন্তু স্লট অ্যাভেলেবেল আছে।
অ্যান্ড
ওভারঅল আমার এই লুকটা কেমন লেগেছে আপনাদের সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার অর্নামেন্টস জুয়েলারি নিয়ে আমি অনেক বেশি কনসার্ন ছিলাম যে আসলে ম্যাচ হবে কিনা, কারণ আমি একদিন আগেই যা পাইছি তা নিয়ে ফেলছি। সো আমার কাছে তো ভালোই লাগতেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিক দিয়ে আমার ভাই আর সাজো বোন হচ্ছে গিয়ে অনেক বেশি পরিশ্রম করছে, ওরা পুরো অ্যারেঞ্জমেন্টটা ওরাই দেখছে। সত্যি কথা বলতে আমাদের গ্রামের উঠানে হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে, আর পেছন দিয়ে যে টেবিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধু জামাই পক্ষের জন্য এখানে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। মানে আমাকে স্টেজে রেখে সবাই নিচে চলে গেছে, যেহেতু দুলা চলে আসছে, মানে একটা পার্সনও ছিল না স্টেজে জানেন, খালি আমি ছিলাম, ফটোগ্রাফার ছিল আর কয়েকটা বাচ্চা কাচ্চা ছিল। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গিয়ে জামাই পক্ষের লোকজন চলে আসছে সুন্দর মতো, আর ওদেরকে রিসিভ করার জন্য আমার পক্ষের লোকজন, মানে আমাদের মেয়ের পক্ষের লোকজন হচ্ছে গিয়ে সবাই গেটে সুন্দর করে দাঁড়ায় ছিল, একদম মিষ্টি জুস সবকিছু নিয়ে ফুল টুল মারতেছিল সবাই। আমি তো এগুলো কিছুই দেখি নাই, আমি যেহেতু স্টেজে ছিলাম আর বউ তো নিচে আসতে পারবে না, সো আমি ভিডিও দেখে দেখে এনজয় করছি। দেখছেন কাণ্ড। আমাদের এই নতুন বাড়িতে আমার শ্বশুর বাড়ির লোকজনই প্রথম এসেছে। সো আমার বড় বোনদের শ্বশুর বাড়ির লোকজন আসতে পারে নাই, because হচ্ছে আমাদের গ্রামের বাড়িটা একেবারেই নতুন করা হয়েছে। আর এই তো এই হচ্ছে গিয়ে আমার জামাই। আমার জামাইকে কেমন লাগতেছে জানাবেন। আর এদিকে স্টেজে আমি ইচ্ছা মতো ছবি ভিডিও করে নিছি, বাট একটাই আফসোস, আমার জামাইয়ের সাথে আমি খুব একটা বেশি ছবি তুলতে পারি নাই সময়ের কারণে।
সো
শ্বশুরবাড়ির লোকজনকে বাসায় নাস্তা টাস্তা দেওয়ার পরে আস্তে আস্তে ওনারা সবাই আহ উপরে ছাদে চলে এসেছিল। এই হচ্ছে আমার কেকটা, কেকটা অসম্ভব মজা হয়েছে।
আমি কেকের পেজের লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব, আপনারা আপুর আপুর কাছ থেকে হচ্ছে গিয়ে কেক পারচেস করে নিতে পারবেন। তারপর খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট স্টার্টস। এই হচ্ছে গিয়ে আমার মামি শাশুড়ি আর আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই অনেক বেশি ফ্রেন্ডলি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেন্ডলি।
অ্যান্ড
এটা হচ্ছে আমার আপন মামা মামি, আর এইগুলা হচ্ছে গিয়ে আমার খালা খালু, সবাই হচ্ছে গিয়ে অনেক বেশি এনজয় করছে। সো ছাদের মধ্যে বেসিক্যালি ক্লোজ আত্মীয় স্বজন গুলাই ছিল, আর নিচে হচ্ছে গিয়ে পাড়ার লোকজনদেরকে খাওয়ানো হয়েছিল।
আর কি
আমার হলুদেও প্রায় তিনশো মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল। অ্যান্ড ইয়েস, এখানে হচ্ছে গিয়ে এখন জামাই বউ বসছে আর কি, মানে আমি আর আমার জামাই বসছি, তো খাইতে অনেক মজা করছি এখানে। সত্যি কথা বলতে অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো লাগছে আমার, স্পেশালি জামাই আদর যেটা করে, জামাইকে একটা ওই যে চিটাগংয়ের ভাষা যেটা বলে দুরুস দেওয়া, তারপর হচ্ছে কি একটা ফিশ ফ্রাই করে দেওয়া, সবকিছুই কিন্তু আমার জামাইয়ের জন্য অ্যারেঞ্জমেন্টে ছিল। আর আমার টেবলে যাদেরকে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আমার দেবর, ম্যাক্সিমামই হচ্ছে আমার দেবর ছিল, মানে আমার জামাইয়ের ফ্রেন্ডরা ছিল, তার কাজিনসরা ছিল।
আমি কিন্তু আজকে ভাইয়া শালি।
দেখছেন কাণ্ড, এদিকে আমার সেজো বোনও আমার বড় বোনও শালি হয়ে গেছে হাত ধোয়ানোর জন্য, ওই যে টাকা পাবে।